এটা খয়রা মাছ, আর এই মাছটা হচ্ছে নদীর চিড়ে বাটা।
আজ এই মাছ দিয়ে ক্ষেতের টাটকা পালং শাক দিয়ে রাঁধব।
এই খয়রা মাছ দিয়ে হবে বেগুন দিয়ে ঝোল। আর খয়রা মাছগুলো দেখেন কত চওড়া চওড়া। মাছগুলো তাড়াতাড়ি করে কাটি, কেটে আবার খেতে যাব। মা একটা কাটবে আর আমি একটা কাটবো। আর মাছগুলো কত চওড়া দেখেন, ইলিশ মাছের গন্ধ আসছে। আজকে খুব হাওয়া ছেড়েছে, হাওয়ায় মাছগুলো শুকায় যাচ্ছে না।
এটা কি নদীর পুঁটি?
হ্যাঁ না, সবই চিড়ে বাটা। মনে হচ্ছে যেন পুঁটি মাছ না, কিন্তু পুঁটি মাছ না, ওটা নদীরই আর এক প্রজাতি চেলা চিড়ে বাটা।
হুম।
এইভাবে মাছগুলো সব কেটে নেব, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। যাচ্ছি খেতে শাক আনতে আর বেগুন আনতে, লঙ্কা আনতে। চলো। কি সুন্দর পালং শাক হয়েছে দেখেন, একদম জমাট বেঁধে গেছে। একটু বেলা হয়ে গেছে তাই পাতাগুলো কিরকম হয়ে গেছে। সকালবেলা শিশিরে যখন ছিল দেখে গেছি, সকালবেলা এসে দারুণ সুন্দর পাতাগুলো একবার শিশিরে ভিজা। আমি এই মধ্যে থেকে শাকগুলো তুলে নেব, ফাঁকা করে দিই মাঝখান দিয়ে। পা দেওয়ার জায়গা নাই, কোথায় পা দিয়ে ভেতরে একটু দেখবো। এই দেখেন একদম কচি শাকগুলো, আর লাগবে না, অনেকগুলো হয়ে গেছে, আর লাগবে না। এবার বেগুন তুলবো, চলেন। এই ঝুড়ির মধ্যে নিই, এবার বেগুন খেতে যাই। দাদা বেগুন নিতে এসছি। এই ফুলের ডালটা কি করে ভেঙে গেল যে? এই সকালবেলা কেউ এসেছিল খেতে, তারাই ভেঙে দিয়ে গেছে। আজকে নেবো সবুজ সবুজ বেগুন, লম্বা লম্বা সরু সরু বেগুন এসে দেখেন। আর এই মাছ দিয়ে রান্না করলে, ঝোল রান্না করলে, বাবারে বোট কি শক্ত।
পোকা নেই। এই বেগুনটা কোথাও পোকা নেই, খুব সুন্দর বেগুন। এই একটা, ওই কালো বেগুনও খুব হয়েছে, অনেক হয়েছে কালো বেগুন। আর সাদা বেগুনও যা আছে আমাদের এই একটা গাছে তরকারি হয়ে যাবে। অনেক কটা বেগুন। এইটাও পোকা হবে, কাটা গাছে। ভেতরে আর ঢোকা লাগলো না, এইখানেই আমার হয়ে গেল। কটা বেগুন হয়েছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বেগুন হয়েছে। এই বেগুন কিন্তু মাছের ঝোলে খুব সুন্দর লাগে খেতে। কটা লঙ্কা তুলি, লঙ্কা গাছে তো বড় বড় লঙ্কা আছে, কি সুন্দর লঙ্কাগুলো মোটা মোটা। দেখেন গাছের লঙ্কাগুলো দেখেন, লঙ্কাগুলো দেখলে মনে হয় শুধু তুলি। এক মুঠ রেখে দিছি, আর এই যে কটা আরো তুললাম। চলো এবার আমাকে চল এদিকে চল, চল এদিকে চল। তুলতে তুলতেই দেখি ডুলে গেল। এই দেখেন কত সুন্দর একদম, এই যে বেগুন আর লঙ্কা। এবার শাকগুলো কেটে নিচ্ছি। মায়ের মাছ কাটা হয়ে গেল মা?
না গো।
আর কয়টা আছে না? ততক্ষণে আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। এরকম বড় করে কেটে নিই, তারপরে ধুয়ে নিয়ে আসবো ওখানে। এবার বেগুনগুলো কেটে নেব।
এরকম করে কাটবো। কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, বাগান থেকে সবজি নিয়ে আসলাম, সেগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা ধরাচ্ছি, নুন হলুদ দিয়ে মেখে নেব। এই মাছগুলো তো বেশিরভাগ নরমই হয় না, আজকের মাছগুলো দেখুন কত সুন্দর টাটকা একদম। কড়াইতে এবার তেল দিয়ে দেবো,
কিন্তু ভাজাই বেশি ভালো। ইয়ে এ আনেছে।
ভাজা হালকা ভেজে নিলাম।
আমি বাংলাদেশ না, আপনাদের মাছ ধরা দেখি বাপ।
মাছ ভাজা হয়ে গেছে, এইবার তরকারিটা রান্না করব। জল দিয়ে দেবো কড়াইতে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। বেগুনটা আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। জলটা খুব সুন্দর ফুটে গেছে, এবার বেগুন আর লঙ্কা দিয়ে দেবো। বেগুনে জাল উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মশলা ছাড়া তরকারি। এইবার একটু ফোড়ন দেবো সর্ষের তেল, কালো জিরে, এবার নামিয়ে নেব। এই ছোট মাছটা মেখে নিই নুন হলুদ দিয়ে, সর্ষের তেল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একবারে উঠে গেল। এবার শাকের ঝোল রান্না করব, এক ফোড়নে দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরে আর দেবো কটা রাঁধুনি, এই যে রাঁধুনি, নুন আর হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো কেটে কেটে, এরকম করে কেটে কেটে দিয়ে দেবো। মাছ কাটা দিয়ে দিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি।
দরকার দিয়ে।
গরম গরম পালং শাকের গন্ধ কিন্তু দারুণ বেরোচ্ছে মা। দাও
ওই জন্য তো ঠাকুমা দৌড় দেশে বাটানতে, বলে কি আমি এখন খাবো না এই পালং শাকের।
ঠাকুমা,
হ্যাঁ তো ঠাকুমা
আমাদের বাগানের তাজা পালং শাক খুব সুন্দর। আর এই সঙ্গে রান্না হচ্ছে রায়বাটা, নদীর একদম আমাদের অজয়ের ফ্রেশ rai bata mach. দেখুন কত ছোট ছোট মাছ, নদীর bata mach আমাদের এখানকার। এই মাছগুলো টেস্ট বন্ধুরা খুব সুন্দর, দারুণ টেস্ট।
অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
নামাই দাও। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
তো খা তুই যে কয়টা দিছে।
হ্যাঁ, আর পুঁটি না তো বাটা,
কি টেস্ট কর শাকটার ঠাকুমা, এই গন্ধটা এত ভালো লাগছে।
টাটকা শাক
সরু মাছগুলো দাও, সরু মাছ।
দেও,
ব্যাস ব্যাস, আর না আর না আর না আর না।
ঝোল নেই। শাক নেন, শাকের জন্য দৌড়ে আসলো বাচ্চাটা নিয়ে।
শাক।
ঠাকুমার তো খুব প্রিয় শাক। তো শাক হয়ে গেলে আর কিচ্ছু দরকার হবে না, এত সুন্দর এই শাকটার গন্ধ বন্ধুরা,
এই লঙ্কাটা নিবি?
না লাগবে না।
নে,
আরে গরম শাক, গরম গরম ভাত, সবুজ একদম,
শাক কম হয়ে গেছে, মাছ বেশি হয়ে গেছে।
ও অসাধারণ টেস্ট। পুরো শাকের ভিটামিনটা ঝোলে চলে এসছে।
কোনো মশলা দেয়া না।
মশলা দিলে ভালো লাগবে না তো এগুলো।
হুম বন্ধুরা, টাটকা গাছের শাক খেতে আর এর কথা আর কি কব, সব ভাত আমি এই দিয়ে মাহাইয়ে লইছি। আরো গরম গরম তরকারি ভাত।
অপূর্ব খেতে, অপূর্ব। এত সুন্দর রান্না বন্ধুরা, কোনো মশলাপাতি ছাড়া পুরোপুরি। দেখুন গাছ একদম পুরো সবুজ আছে। এসব খাবার বাচ্চা, বয়স্ক, প্রত্যেকটা মানুষের জন্য উপকারী, ভীষণ উপকারী। সঙ্গে আবার নদীর মাছ।
পালং শাকের গন্ধটা এত ভালো লাগতে লাগছে, আর কিছুর দরকার হবে না, আর কিচ্ছু খাবো না। নদীর চিলা বাটা মাছ, খুব স্বাদ মাছটা। আপনারা মনে করবেন যে এই কি খায়, কিন্তু আপনারা খাইয়ে দেখবেন, খাইলে বুঝতে পারবেন যে কি খাই আমরা। খাইতে যে কত স্বাদ।
আরে বাগানের বেগুন দিয়ে হয়েছে বন্ধুরা খয়রা মাছ, সবুজ বেগুনগুলো।
সব সবুজ বেগুন আনছি আজকে। হ্যাঁ দাঁড়া বাটা না,
হুম ঠাকুমা এটা স্বাদ দেখো কত, ঝোলটা দিয়ে খেয়ে দেখো।
আর খাবো কি, এই তো আমার পেট ভরে গেছে।
এই মাছটা বন্ধুরা দেখুন, আর খয়রা চওড়া চওড়া খয়রা কিনবেন, আর বেগুন কিনবেন এখন, সাদা বেগুন কালো বেগুন যা কিনবেন, কিন্তু এরকম পাতলাভাবে রান্না করবেন মশলা ছাড়া, দেখবেন বন্ধুরা কত স্বাদ খেতে। ইলিশ মাছকে বলবে সরে যা, মনে হচ্ছে না যেন আমি ইলিশ মাছ খাচ্ছি না।
খুব সুন্দর।
এই মাছটা অনেকটা বেশি কাটা, কিন্তু স্বাদ বন্ধুরা অনেক বেশি। ব্যাস ছাড়ো, আর না আর না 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 না,
এটাও কোনো মশলা দিই নাই,
পাতলা ঝোল বন্ধুরা একদম, দেখুন কত সুন্দর পাতলা ঝোল রান্না হয়েছে,
শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করছি। এটা ভালো হয়েছে তরকারিটা?
দারুণ
মাছটা মাছটা ভালো গন্ধ আছে, ভালো না?
দারুণ মাছ। শীতকালের দুটো রান্নাই কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ। মা কিন্তু এরকম মশলা ছাড়া এরকম রান্না কিন্তু দারুণ সুন্দর করে। আর গরম গরম এইসব রান্না খেতে হলে কিন্তু গরম গরম খাবেন, গরম গরম ভাত, গরম গরম এই মাছের ঝোল হোক বা শাকের ঝোল হোক, তো অপূর্ব রান্না। আপনারা কিন্তু এভাবে ট্রাই করবেন, খুব হেলদি রান্না এগুলো সব। আর আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।
এইরকম রান্না খাবেন কিন্তু শরীর স্বাস্থ্যর পক্ষে খুব ভালো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।